আমরা যদি জারণ এবং বিজারণ বিক্রিয়াটাকে একদম সামারি করে দেই, সেটা হবে যে জারণ বিক্রিয়া সে ইলেকট্রন ত্যাগ করবে, আর ইলেকট্রন ত্যাগ করলে তার জারণ মান বৃদ্ধি পাবে। আর জারণ বিক্রিয়াটা যে পদার্থটা সংগঠিত করবে অর্থাৎ সাবজেক্ট যে, সে হচ্ছে বিজারক। আর বিজারণ বিক্রিয়া সে ইলেকট্রন গ্রহণ করবে, তার জারণ মান হ্রাস পাবে। আর যে পদার্থটা এই ইলেকট্রন গ্রহণ করবে বা যার জারণ মান হ্রাস পাবে সেই সাবজেক্ট, ওই সাবজেক্টের নাম হবে কি? জারক পদার্থ। আর এখান থেকে আমরা যদি একটু খেয়াল করি, এখানে জারণ বিক্রিয়া, বিক্রিয়ার মধ্যে ন আছে, জারণ বিজারণ। আর যেই পদার্থ সাবজেক্ট, সাবজেক্টগুলোর মধ্যে ক আছে, বিজারক জারক। এভাবে আমরা মনে রাখবো। যখন বিক্রিয়া হবে, বিক্রিয়ার নাম হবে জারণ বিজারণ, দন্ত ন দিয়ে। আর জারণ বিক্রিয়া দিবে হচ্ছে বিজারক, অর্থাৎ জারণ শব্দটা আর বিজারণ শব্দটার মধ্যে জারণ হচ্ছে ছোট, কিন্তু জারণ বিক্রিয়া যে সংগঠিত করবে তার নাম হবে বড়, অর্থাৎ বিজারক। আর বিজারণ শব্দটা বড়, তাই এটা যে সংগঠিত করবে সে হবে জারক, অর্থাৎ বড় বিক্রিয়ার ছোট সাবজেক্ট, ছোট বিক্রিয়ার বড় সাবজেক্ট।